নির্বাচনের জয়ের ব্যাপারে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা সকলেই এই মুন্সিগঞ্জ ৩ আসনের সকল জনগণ আনন্দের সাথে আজকে ভোট দিছে এবং খুব সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন হয়েছে। আমরা পূর্বের নির্বাচনগুলো দেখেছি, বিভিন্ন সময় বিভিন্ন কেন্দ্র স্থগিত ছিল, বিভিন্ন গণ্ডগোল হয়েছে এবং চরে দুই একটা লাশ হয়েছে। আমরা আজ এই নির্বাচনটা দেখছি, আজকে প্রশাসনের সহযোগিতা এবং প্রশাসন এত সুন্দরভাবে ডিসিপ্লিনভাবে তারা পদক্ষেপ নিয়েছে, এখানে কোনো রকমের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। আমরা সুন্দরভাবে ভোট দিতে পেরেছি এবং আনন্দ। এই মুন্সিগঞ্জ হলো মুন্সিগঞ্জের মাটি, ধানের শীষের ঘাঁটি। আপনারা জানেন মুন্সিগঞ্জ পাঁচবার আমাদের সাবেক এমপি জনাব আব্দুল হাই সাহেব এই ধানের শীষের প্রতীক নিয়ে পাশ করছে। তো এই মুন্সিগঞ্জ আসন ধানের শীষ ব্যতীত স্বতন্ত্র পার্টি কি করে পাশ করবে, এটা আমার বোধগম্য হয় না। আমি যেটা জানি, আমি যেটা বুঝি যে এই এলাকার মানুষ জাতীয়তাবাদী দলের প্রতি অন্ধ এবং এই এলাকার মানুষ জাতীয়তাবাদী দলকে অত্যন্ত ভালোবাসে এবং আমাদের মুন্সিগঞ্জ ৩ আসন সবসময় জাতীয়তাবাদী দলের সকল ক্যান্ডিডেট পাশ করছে। মনে করেন প্রথম দিক দিয়া আমাদের AKM Badruddoza Chowdhury সাহেব এক সিটে, আমাদের মুন্সিগঞ্জ সিট ১, সেখানে পাশ করছে। তারপরে আপনার মিজান সিনহা সাহেব পাশ করছে, আমাদের আব্দুল হাই, শামসুল ইসলাম সাহেব বিপুল ভোটে পাশ করছে, হাই সাহেব পাশ করছে। তো সুতরাং আমাদের মুন্সিগঞ্জ এই ধান ছাড়া অন্য কোনো ক্যান্ডিডেট পাশ করার সম্ভাবনা নাই। আর পিছনে যেগুলো হয়েছে সেগুলো তো কৃত্রিম আকারে পাশ করছে এবং সূক্ষ্ম কারচুপি করে পাশ করছে। এর মাঝখানে যেগুলো হয়েছে, আপনারা জানেন আমাদের এখানে ৪টি সিট ছিল, ৪টি সিটকে ৩টি সিট করা হয়েছে। একমাত্র এই কারচুপিটা করে আমাদের নির্বাচনটাকে ক্ষতিগ্রস্ত করছে, বাধাগ্রস্ত করছে এবং আমাদের বিএনপির ইকে ক্ষতি করছে আমাদের যে এলাকাটা। তা আমি মনে করি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং আমাদের ক্যান্ডিডেট যে তিনজন পাশ করছে, এই মুন্সিগঞ্জ তিনজন ক্যান্ডিডেটই মুন্সিগঞ্জ সুন্দরভাবে ঢালাওভাবে আমাদের সাজাবে এবং মুন্সিগঞ্জের যে সমস্যাগুলো আছে সমাধান করবে। আমরা পাবলিক যারা আছি আমরা দাবি করব সন্ত্রাস মুক্ত করা, মাদক মুক্ত করা, চাঁদাবাজ মুক্ত করা এবং এই এলাকার বেকার সমস্যার সমাধান করা। আমাদের রোডঘাটগুলো সমস্যা আছে, যেমন আমাদের মুন্সিগঞ্জ থেকে গজারিয়া যাতায়াতের সমস্যা, সেই রোডগুলো করা, এগুলো আমাদের প্রাণের দাবি থাকবে।